মা হতে গেলে শারীরিক কষ্ট তো একটু আছে, একটু বলাটা ভুল হবে, অনেকটাই আছে। তো সেই গল্পটাই আজকে আমি তোমাদের সাথে করছি। হঠাৎ কাল রাতে আমার অস্বাভাবিক মানে পেন শুরু হয় পেটে, যেখানে সিজার করা হয়েছে। তো আমার আজকে বলতে পারো এক মাসও হয়নি, তবু বাড়ি আসার পর নার্সিংহোম থেকে মানে কষ্ট বলতে সেরকম ব্যথা যন্ত্রণা সেরকম কিছুই ছিল না। কিন্তু হঠাৎ করে কালকে থেকে মানে দুপুরের পর থেকে সেলাই জায়গায় এত পরিমাণে পেন হচ্ছিল, টান লাগছিল, কি করব বুঝতে পারছিলাম না। তবু ভালো যে তোমাদের দাদা এখন ছুটিতে আছে বলে আমার সব দিকে খেয়াল রাখতে পারছে। বিশেষ করে যেটা নিয়ে চিন্তায় থাকি হচ্ছে বেবি টেক কেয়ার, তাই না? তো সত্যি কথা বলতে বাড়ি আসার পর থেকে তো মানে আমার কিছুই করতে হয় না, ও বেবিকে এত কেয়ার করে রাখে, নিজের মতো করে আগলে রাখে। তো সেই দিক থেকে অনেকটাই সেফ। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা এখন ওই যে বেবি ঘুমিয়ে পড়েছে মাম্মাম, তো ওই জন্য বালিশ রেডি করছে, তো ওকে শুইয়ে দেবে। খুব একটা বেশি যেহেতু এখন শীতকাল, তো বাচ্চারা এখন কোলেই ঘুমাতে চায়, যেহেতু কোলে একটু গরম হয়, নিচে শোয়ালেই না প্যা প্যা করে ওঠে। কার বাচ্চা কেমন করে জানি না, আমার বাচ্চা তো করে, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চা এরকম করে। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও। তারপর ব্যথা হচ্ছিলো বলে দুপুর থেকে শুয়েছিলাম, আর ও ওদিকে বেবিকে টেক কেয়ার করছিলো। তারপর সন্ধ্যার পর থেকে আমার জন্য এদিকে দেখো চিড়ে দিয়ে গোলমরিচ দিয়ে রসুন দিয়ে এটা ভেজে নিয়ে এসেছিলো। এখানে হরলিক্স গুলে খেয়েছি দুধ দিয়ে, আর এখানে ছিল বিস্কুট, মানে সুগার ফ্রি। তো আমি হরলিক্স দুধটা খাই, হরলিক্স দিয়ে দুধটা মানে বুকের যাতে আরও দুধ হওয়ার জন্য এটা আর কি, বাচ্চার যাতে অনেক দিন ধরেই থাকে আর কি, এটার জন্য খাই। আর হচ্ছে আর চিড়ে ভাজা গোলমরিচ দিয়ে এইগুলো আমি খাচ্ছি হচ্ছে যাতে ব্যথা শুকানোর জন্য। তবুও আমার সেরকম কোনো প্রবলেম হতো না। তো যাই হোক, দেখো সেগুলো পরে বলছি। তারপরে এই যে একটুখানি পেন কমার পর ওকে কোলে নিয়েছি, নেওয়ার পর রাত্রিবেলা তো অস্বাভাবিক ব্যথা যন্ত্রণা ছিল, সারা রাত আমি ওকে দেখতে পারিনি, সামান্য খাওয়ানো বা যা মানে খাওয়ানোর বদলে। তারপর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো বাইরে গেছিলাম, দেখতেই পাচ্ছ মামামের কতগুলো যে মানে জামা কাপড় যেগুলো ধোয়া বাকি, ওগুলো আমি চেয়ারে রেখে রাখা ছিল, ধোয়া হয়নি, ওগুলো ধোবো। তোমাদের দাদা গেছিলো বাজারে, তো বাজার থেকে আসলো। আর এদিকে দেখো মাম্মামের ঠাম্মি মানে ওকে স্নান করিয়ে রোদে নিয়ে বসলো। তো খুব ঠান্ডা লাগছিলো, কাঁপছিলো বলে আমি বললাম রোদে তুমি ওকে নিয়ে বসো, আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। তো এলোমেলো হয়ে থাকে এখন আর বিছানার মতো মানে ঘরের কোনো জিনিসই থাকে না। স্বাভাবিক যাদের বেবি হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো, মানে একটার পর একটা জিনিস এলোমেলো থাকেই খাটের ওপরে। আর আমার যেহেতু এখন শরীরটা একদমই ঠিক যাচ্ছে না, তো ওই জন্য আমি এখন চটজলদি কিছুই করতে পারছি না। আর দেখো আমার আজকে হাঁটা চলা দেখে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণে অসুস্থ ছিলাম আর কি, মানে এখনও আছি টিল now, তবুও করছি। কি করতে হবে, মনের জোর। কারণ আমার বোন এসেছিলো, বোন গেছে আবার দুদিনের জন্য বাড়ি, আজকেই আবার আসবে। ও থাকলে অতটাও কষ্ট হতো না। যাই হোক, বোন তো চলে আসবে, সে চিন্তা আমি করছি না, করছি হচ্ছে বিছানাটা ঝেড়ে চটজলদি ওকে শোয়াবো বলে। আর দেখো ওখানে শাশুড়ি মা মানে মা হলো কি ওকে নিয়ে বসেছিল, তো ঘুমিয়ে পড়েছে বলে আমি বললাম শুইয়ে দাও, কারণ আমিও এখন স্নান টান করবো, আমার জন্য আবার গরম জল করতে যাবে মা আর কি। তো আমি ওই জন্য বললাম খাটটা ঝেড়ে নিই, তুমি একটু জাস্ট ধরো, কারণ খাটটা অগোছালো হয়েছিল, বিছানা তোলা হয়ে গেছে কিন্তু ঝাড়াটা ইনকমপ্লিট ছিল, তো আমি ওই জন্য ঝেড়ে দিচ্ছি। ঝেড়ে দিয়ে মামামের বালিশ টালিশ এগুলো আর কি পাতিয়ে দেবো, দিয়ে ওকে শুইয়ে দেবে মা। তো কি বলবো, সত্যি কথা বলতে এখনও এক মাস যায়নি, কিন্তু হঠাৎ করে এরকম পেইন স্টার্ট হচ্ছে। সত্যি মানে যাদের সিজার হয়, নর্মাল তো একটা আলাদা বিষয়, খুবই প্রত্যেকটা মা হওয়ার ক্ষেত্রে এই প্রসিডিওরটা সত্যি কষ্টকর, কিন্তু মানে যাদের সিজার হয় তাদের আমি বুঝতে পারছি এখন আস্তে আস্তে শারীরিক একটা না ভীষণ কষ্ট থাকে আস্তে আস্তে, যেটা মানে আমি এখন মানে ঘাড় মাজা কিছুই ঠিক করে তুলতে পারি না এখনও পর্যন্ত। আমি মানে স্টিল আমি সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, আমার টান লাগে। তো দেখতেই পাচ্ছ কেমন কুঁজো মতো হয়ে আমি হাঁটাচলা করছি। কি করব, যতক্ষণ না প্রপার যেহেতু ঠিকঠাকভাবে শোকাবে সব কিছু, তো ওই জন্য তাড়াহুড়ো করে কিছুই করা যাবে না। আর আমার মনে হয় যে দুদিন আমি হলো কি একটু বেশি লাফালাফি করেছি, কারণ তোমরা দেখতেই পেয়েছো যে আমি ভিডিও ছেড়েছিলাম, তো আমার মনে হয় ওটা করা উচিত হয়নি একদমই, নিজের ভুলটা নিজেই স্বীকার করাটা ভালো। তা ভাবছি যে এবার যতক্ষণ না রেস্ট না নেওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে ব্লগই শেয়ার করব। তো যাই হোক, দেখো মামামকে এখন শুয়ে দিচ্ছে, মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর মামামকে হনুমান টুপি পরিয়েছি, কারণ ঠান্ডা প্রচণ্ড, কালকে এক স্নান দেওয়া হয়নি, আজকে ওয়েদারটা ঠান্ডা থাকলেও স্নান দেওয়া হয়েছে, ওই জন্য আরও বেশি শীত করছিল ওর। তা গায়ে কম্বল টম্বল দিয়ে ভালো করে পেঁচিয়ে পুচিয়ে ওর গায়ে চাপা দেওয়া হচ্ছে। তো কিছুক্ষণ পর মা চলে যাওয়ার পর প্যাঁ প্যাঁ করে উঠেছিল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তো এখানে শেয়ার মানে শেষ করছি। আর সত্যি কথা বলতে ডেলি ব্লগ দেওয়া হচ্ছে না, ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছো, মানে কেউই মানে আমার মনে হয় না ওকেই সময় দিতে দিতে কী করে যে সময় চলে যায় বোঝা মুশকিল। যাই হোক, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ব্যথাটা পেইনটা কীভাবে কী কমবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই।